আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে দেশের সুনামধন্য একটি ব্যাংকের কার্ডের অ্যাড মানি ফিচার ব্যবহার করে 27 লক্ষ টাকা গ্রাহকদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে প্রতারক চক্র। আমাদের নিত্যদিনের লাইফে আমরা বিভিন্ন ব্যাংকের ডেবিট কার্ড থেকে শুরু করে ক্রেডিট কার্ড বা প্রিপেইড কার্ড কিন্তু ইউজ করে থাকি। এ সকল কার্ড ব্যবহারের যেমন সুবিধা রয়েছে, ঠিক তেমনিভাবে ঝুঁকির দিকও কিন্তু বিবেচনায় নিতে হবে। তাই আপনি যেই ব্যাংকেরই কার্ড ব্যবহার করেন না কেন, কিছু ইনস্ট্রাকশন কিন্তু অবশ্যই ফলো করতে হবে। প্রথমত, আমরা কার্ডের মাধ্যমে কোথাও লেনদেন বা ট্রানজ্যাকশন করলে সেক্ষেত্রে কিন্তু আমাদের SMS alert বা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। এটি সদা সর্বদা চালু রাখতে হবে। অনেকে দেখা যায় SMS charge কমানোর জন্য কিন্তু এটি বন্ধ করে দেয়, তো এটি কখনোই বন্ধ করে দিবেন না, আপনি সদা সতর্ক থাকবেন। আপনার 1 টাকা লেনদেন হলেও কিন্তু এই SMS alert বা নোটিফিকেশনের মাধ্যমে ব্যাংক এটি জানিয়ে দিয়ে থাকবে। দ্বিতীয়ত, আপনারা মিনিমাম প্রতি সপ্তাহে বা প্রতি মাসে একবার আপনি যে কার্ডে লেনদেন করতেছেন তার সঙ্গে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট মিলিয়ে দেখার চেষ্টা করবেন। যদি কখনো কোথাও ফল্ট পান বা অমিল পান, সেক্ষেত্রে অবশ্যই এটা ব্যাংকে হেল্পলাইনে কল দেওয়ার মাধ্যমে আপনারা জানিয়ে দিয়ে থাকবেন এবং আপনার প্রয়োজন হলে, দরকার হলে কার্ডটাকেও ব্লক করে রাখবেন। তৃতীয়ত, কার্ডে অবশ্যই লেনদেন সীমা একটা নির্ধারণ করে দিয়ে থাকবেন। এটা ডেলি বেসিসে হতে পারে বা মাসিক বেসিসে হতে পারে। আপনি যদি একটা সর্বনিম্ন সীমা নির্ধারণ করে রাখেন তাহলে দেখা যাবে যে অবশ্যই একটা ছোট পরিমাণ অ্যামাউন্ট যদি লস যায় সেক্ষেত্রে গেলেও যেতে পারে, আপনি বড় কোনো আর্থিক সমস্যার মধ্যে পড়বেন না। চতুর্থ, কার্ড ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই কন্ট্যাক্টলেস সিস্টেমে যে কার্ডগুলো বা চিপ বর্তমান সময়ে এসেছে সেই ব্যাংকগুলোর কার্ড ইউজ করুন, যার ফলশ্রুতিতে কার্ড পাঞ্চ কোথাও করা ছাড়াই, কার্ডের নাম্বার দেওয়া ছাড়াই আপনি পেমেন্ট করতে পারবেন, সেটা শপিং মল থেকে শুরু করে রেস্টুরেন্ট বা প্রয়োজনে যে কোনো জায়গায়। এই বিষয়গুলো আপনাকে দৃষ্টি নজরে রাখতে হবে। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। পঞ্চম, কার্ডের ওটিপি, নাম্বার, পিন এগুলো কখনো কোনো ব্যাংক বা প্রতিষ্ঠান কর্তৃক কিন্তু জানতে চাওয়া হবে না। তো ঝুঁকি এড়াতে কেউ যদি এ সকল তথ্য জানতে চায় কখনোই দিবেন না। এর সঙ্গে সঙ্গে কার্ডের পিছনের দিকে 3 থেকে 4 ডিজিটের যে সিভিভি বা ভিসিভি কোড রয়েছে এটিও কাউকে দিবেন না। কার্ডের যে এক্সপায়ারি ডেটটা রয়েছে এটিও কখনো কাউকে দেখানোর চেষ্টা করবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে যেই ইমেল অ্যাড্রেস অ্যাড করা রয়েছে সেই ইমেলে যদি কখনো কোনো লিঙ্ক আসে, আপনি জেনে বুঝেও সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন না। দরকার হলে সেই লিঙ্কটা কপি করে নিয়ে আপনি এমন কোনো ব্রাউজারে যাবেন যেই ব্রাউজারে আপনার কোনো জিমেল বা কোনো আইডি অ্যাড করা নেই, তার পরবর্তীতে সেই লিঙ্কটা পেস্ট করে দিয়ে দেখবেন আসলে আপনার যদি দেখার প্রয়োজন মনে হয়ে থাকে। কেননা আপনার ইমেল যেই ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে অ্যাড করা রয়েছে সেই ইমেলে যদি প্রতারণামূলক বা অচেনা কোনো লিঙ্কে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কার্ডের তথ্যও কিন্তু চুরি হওয়ার ঝুঁকি রয়েছে।
অটোপে সেটিংস ব্যবহারে সতর্ক হন। অনেকেই অনেক ক্ষেত্রে কোথাও হয়তো বা কেনাকাটা করতে গিয়ে বা অনলাইনে শপিং করতে গিয়ে কার্ডের তথ্য কিন্তু সরাসরি তাদের ফোন বা ডিভাইসে কিন্তু সেভ করে দেয়। তো এক্ষেত্রে দেখা যায় যে বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনারা কার্ডের তথ্য দিবেন, যেখানে তথ্য দিলে আপনার কার্ড বা আপনার অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো তথ্য হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবেন না। সেক্ষেত্রে এ বিষয়ে সদা সতর্ক থাকতে হবে। আপনি যেই ফোনে বিভিন্ন ব্যাংকের অ্যাপস বা আপনি মেল অ্যাড্রেস অ্যাড করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই সেই ফোনে কখনো গুগল প্লে স্টোরের বাহির থেকে এমন কোনো অ্যাপস ইনস্টল করবেন না যেগুলো হচ্ছে এপিকে বা মুড। কেননা অনেক সময় দেখা যায় যে আপনার ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে বা অন্যান্য ফোনে যদি এইরকম অ্যাপস বা এপিকে ইউজ করেন ইনস্টল করে, সেক্ষেত্রেও কিন্তু আপনার তথ্যগুলো তারা চুরি করে। আপনি যদি বিভিন্ন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং অ্যাপস ব্যবহার করেন, তো সেক্ষেত্রে অবশ্যই পিনের পরিবর্তে যদি ওই সকল ব্যাংকের অ্যাপসে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে লগ ইনের ফিচার থাকে, সেটি সচল রাখবেন, যার ফলশ্রুতিতে আপনার পিন কিন্তু বারবার দিতে হবে না। আপনার ফোন যদি কেউ ট্র্যাকও করে বা আপনার ফোনে যদি সাসপেরিয়াস কোনো অ্যাক্টিভিটিও থাকে, সেক্ষেত্রে কিন্তু কেউ আপনার পিন জানতে পারবে না। আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা প্রিপেইড কার্ড যেই কার্ডই ইউজ করেন, সেই কার্ডগুলোর ক্ষেত্রে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখা সম্ভব হয় সেটা চালু রাখবেন এবং কার্ডের পিন কখনো 1 2 3 4 5 6 এইরকম দিবেন না, প্লাস ডেট অফ বার্থ বা জন্মসাল, জন্ম তারিখ, মাস সাল এইরকম পিনগুলোও দিবেন না। এমন পিন দিবেন যে পিনটা অন্য কেউ চিন্তা করতে পারবে না, আপনি এই পিনটা দিতে পারেন। আপনার কার্ডের তথ্য অবশ্যই ফোনে সংগ্রহ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। এমন কোথাও অ্যাপস বা এমন কোনো জায়গায় আপনি আপনার কার্ডের number, PIN, expiry date, CVV code সংগ্রহ করে রাখবেন না যেখানে আপনার সিকিউরিটির নিশ্চয়তা নেই। এবং এ সকল ক্ষেত্রে অবশ্যই যদি কোনো কারণে আপনার কার্ড হারিয়ে যায়, অবশ্যই সঙ্গে সঙ্গে ওই ব্যাংকের হেল্পলাইনে ফোন দিয়ে আপনি কার্ডটা বন্ধ করে নেবেন টেম্পোরারি, যার ফলশ্রুতিতে আপনার ঝুঁকি এড়ানো কিন্তু সম্ভব হবে। আর যদি দেখা যায় আপনার ওই ব্যাংকের কার্ড অ্যাপসে গিয়ে সরাসরি লক করা যাবে বা টেম্পোরারি লক করা যাবে, যার মাধ্যমে ট্রানজ্যাকশন করা সম্ভব হবে না, সেটি করে নেবেন। এই পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনার জন্যই কিন্তু সুবিধা হয়ে থাকবে, কেননা আর্থিক লেনদেনে সবসময় সদা সতর্কতা থাকতে হবে আমাদের সকলকে।